হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবেন। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, ঘরের পিছনে গাছ, এক বিয়ানের পর নাই, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কলা গাছ। বলো তো বন্ধুরা, এত ভালো বিছানা কেউ যেন বসে না, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পানি। বলো তো বন্ধুরা, একই বৃক্ষে ফুটেছে এক জোড়া ফুল, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চোখ। বলো তো বন্ধুরা, এক ঘরে এক খুঁটি, বলো কি তার নাম? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ছাতা। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, এ কোন বেটা শয়তান, নাকে বসে ধরে কান, বলো তো কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চশমা। বলো তো বন্ধুরা, কোন জিনিসটা ব্যবহারের পূর্বে ভাঙতে হয়? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিম। বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক করবে। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, ভালুক, রং, তরমুজ। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম হবে। বলো তো সেই দেশটির নামটা কি?
বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন ভালুক থেকে ভয়াকার নেব, রং থেকে র নেব, তরমুজ থেকে ত নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে দেশটির নাম কি হলো? ভারত। বলো তো বন্ধুরা, কি দেখা যায়, অনুভব করা যায় কিন্তু ধরা যায় না? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ধোঁয়া। বলো তো বন্ধুরা, সকালে মাথা হারায় কিন্তু রাত হলেই তা ফিরে পায়, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বালিশ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম মাথা কাটলে চলে আর মাথা না কাটলে চলে না, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পেন্সিল। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, খেলা বল, জুতো, কার। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি গাছের নাম হবে। বলো তো সেই গাছটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন খেলা বল থেকে খয়েকার নেব, জুতো থেকে বরকেন জসও নেব, কার থেকে র নেব। তাইলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? খেজুর গাছ। বলো তো বন্ধুরা, কতর মধ্যে কত বাদ দিলে কত থাকবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে র। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, মামি ডাকে মামা বলে, বাবাও বলে তাই, ছেলেও বলে মামা, মা বলে তাই।
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চাঁদ মামা। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, সন্দেশ, বেগুন, দাঁড়ি। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম হবে। বলো তো সেই ফলটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন সন্দেশ থেকে দন্তেশ নেব, বেগুন থেকে বয়কার নেব, দাঁড়ি থেকে দয়াকার নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে ফলটির নাম কি হলো? সবেদা। বলো তো বন্ধুরা, দেখে এলাম ঘরে ঢুকে, একটি মাত্র ছেলে দুটি মায়ের পেটে, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দরজার খিল। বলো তো বন্ধুরা, দুই অক্ষরে পাখির নাম পৃথিবীতে থাকে, শেষের অক্ষর বাদ দিলে সেই নামে ডাকে, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কাক। কাকের শেষের ক বাদ দিলে থাকে কা। বলো তো বন্ধুরা, ভাষা আছে কথা আছে সারা শব্দ নেই, মানুষের আছে তবু প্রাণ নেই, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বই। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, ছাতা, গন্ডার, লঙ্কা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পশুর নাম হবে। বলো তো সেই পশুটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন ছাতা থেকে ছয় আকার নেব, গন্ডার থেকে গ নেব, লঙ্কা থেকে ল নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে পশুটির নাম কি হলো? ছাগল। বলো তো বন্ধুরা, মেয়েরা ফাঁক করে ধরে, ছেলেরা ভরে দেয়, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ধানের বস্তা বা চালের বস্তা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।